বেনিপোল টয়েটো গলির ইন্ডাস্ট্রিয়াল এলাকায় ল্যাম্পপোস্টে আগুন, বড়সড় বিপদ থেকে রক্ষা। ডাকঘর বেনিপোল টয়েটো গলি বনানী নগরের ইন্ডাস্ট্রিয়াল এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় একটি ইলেকট্রিক ল্যাম্পপোস্টে আচমকায় আগুন লাগলে সেই আগুন নিচে থাকা ঘেরা পরিত্যক্ত হোগলা বনে ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকে হোগলা বন, চারিদিক ঢেকে যায় ঘন ধোঁয়ায়। ঘটনাস্থলে আশেপাশে থাকা কর্মচারীরা প্রথমে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, পরে দমকলে খবর দেওয়া হলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। দমকল সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক তদন্তে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত বলেই অনুমান করা হচ্ছে। এক প্রত্যক্ষদর্শীর অভিযোগ, ওই ল্যাম্পপোস্টে প্রায়ই আগুন লাগার ঘটনা ঘটে। বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কথাও তুলে ধরেন তিনি। তার মতে, দিনের বেলায় আগুন লাগায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে, রাতে হলে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠতে পারত। ইন্ডাস্ট্রিয়াল এলাকা হওয়া এবং খবর পাওয়া মাত্রই দমকলের ইঞ্জিন সঠিক সময়ে ঘটনাস্থলে পৌঁছানোর ফলে এই আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। দমকলের তৎপরতায় বড়সড় কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানো গেছে বলেই জানিয়েছেন প্রশাসন। ঘটনায় কেউ হতাহত না হলেও বিদ্যুৎ দপ্তরের গাফিলতি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। শেখ সাবির আলীর report, S S Star News, Maheshtala.
কি দেখলেন?
এসে দেখছি এগুলো পুরো জ্বলছে। আমরা এগারোটা পঞ্চাশ নাগাদ কল পাই, বারোটার মধ্যে এখানে আমরা পৌঁছে যাই। এসে এই কাজ চলছে।
দমকলে কটা গাড়ি?
একখানা গাড়ি এসেছে তখন। না, মানুষ কোনো ইনজোর নেই, ক্ষয়ক্ষতি কিছু নেই। এসব তো হোগলা ফিল্ড, এগুলো জ্বলছে। আনুমানিক এখন মনে হচ্ছে যে শর্ট সার্কিট এখান থেকে, সেটাই যা মনে হচ্ছে যে এই তার পুড়েছে।
স্যার, আপনার নাম?
রাখুন। Sub officer Jamiruddin Sheikh, Budge Budge fire station.
দাদা, কি হয়েছে?
এখানে যে দেখতে পাচ্ছেন এই যে পোস্ট আছে, পোস্টের এখানে এটা পুরো ইন্ডাস্ট্রি এলাকা আছে। এই এইটা বারে বারে এই ইলেকট্রিক এটা ফল্ট হচ্ছে পোস্টটা, যাতে হ্যাঁ সব এটা যদি রাত্রিরে ঘটনা হতো তাহলে সব পুরো ছাই হয়ে যেত। এটা দিনের বেলা হয়েছে বলে মোটামুটি আগুনটা আয়ত্তে এসছে, ফায়ার ব্রিগেডের লোক এসে।
দাদা, জায়গাটার নাম?
এই জায়গাটার নাম মহেশতলা বনানী নগর।
কটার সময় আগুনটা লেগেছে?
আগুনটা লেগেছে পৌনে এগারোটা থেকে সাড়ে এগারোটা, ওই এগারোটা এগারোটার ওপরে লেগেছে।
ফায়ার ব্রিগেডে কটা গাড়ি এসেছে?
ফায়ার ব্রিগেডের একটা গাড়ি, একটা ইঞ্জিন এসে আয়ত্তে নিয়ে এসছে।
আপনার নাম?
আমার নাম শিবু নস্কর।